আসসালামু আলাইকুম। পাও ছাড়ার সুযোগ নাই, সেটা আমি আগে থেকে বলি। বাংলাদেশে কোনো কিছু সম্ভব না। আপনি বুঝলেন মানুষের আবেগ কোথায়? লক্ষ লক্ষ মানুষ এখন বেকার, চাকরি নেই, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কিভাবে কিনবে? আমাদের দেশটা কিন্তু ছোট, মানুষ বেশি। দেশের চেয়ে দেশটা যতটুকু বড় তার চেয়ে মানুষের সংখ্যা বেশি। সবটা হিসাব করতে হয়। তারপরে যে দেশ, আমরা যে মানুষ, ওই হিসাবে দুর্ভোগ একটু লাগবে দেশে। যা আছে তার চেয়েও আপনি বেশি সমস্যা হচ্ছে দুর্নীতিবাজ বেশি। আমাদের বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয়, আমার মনে হয় না বিশ্বে আরও 210টা দেশের মতো আছে, সবগুলা দেশ মিলেও এ পরিমাণ দুর্নীতি হয় না। এটা আপনার মানতে হবে, হয়তো আপনি মানবেন না, কিন্তু এটা বাস্তব। বাংলাদেশে যে এবার দুর্নীতি হয়েছে আমাদের আওয়ামী লীগের আমলে, যদি আপনি বাস্তব মানেন বা সত্যি মনে করেন, তাহলে আরও নাকি 40-50টার মতো পদ্মা সেতু করা যেত বা আরও বেশি। তো আমরা একটা পদ্মা সেতু করলাম, আরও 40-50টা পদ্মা সেতু করা যেত, তাহলে বাংলাদেশটা কী পরিমাণ উন্নত হতো। অল্প কদিনের জন্য দুনিয়া এসে ক্ষমতা পেয়ে যদি এত পরিমাণ টাকা লাগে, তো যারা দিন আনে দিন খায়, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা পেছনে চাকরি করে, ওরা কিভাবে চলবে? আপনি যতদিন বাঁচবেন দেশের জন্য কিছু করে যান, এটা আপনার পয়েন্ট। আপনি মরার পর যেন আপনাকে বলে যে না, ওই লোকটা ভালো ছিল। আপনি মরার পরে যদি বলে যে ওই লোকটা খারাপ ছিল, ওটা তো আপনার আসলে ওটা আপনার জন্য ক্ষতি। আপনি জানেন দুনিয়াতে 70 বছর আপনার হায়াত, আপনি মরার পর লক্ষ লক্ষ বছর, তার কোনো হিসাব নাই।
একজন মানুষ ভালো করলে পুরা বংশ সহ তার সুনাম পায়, যে ওই বংশের লোক, হ্যাঁ, ওই এলাকার লোক, ওই গ্রামের লোক, ওই জেলার লোক বা ওই দেশের লোক ভালো ছিল। আপনি যদি খারাপ করেন, বলবে কি ওই বংশেতে একটা খারাপ ছিল, ওই গ্রামে একটা খারাপ লোক ছিল, ওই থানাতে একটা খারাপ লোক ছিল, ওই জেলাতে একটা খারাপ লোক ছিল, এমনকি বলতো যে ওই দেশে একটা খারাপ লোক ছিল। এই যে দেখেন, আমাদের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে, সারা বিশ্বে কি নাম হইতেছে না যে পালিয়ে গেছে, পালিয়ে গেছে? পালানোর পরিবেশটা আপনি করবেন কেন? পালানোর পরিবেশটা আপনি করলেন কেন? আপনি যদি না করতেন, তাহলে তো আপনার পালানো লাগতো না। না, এখন বলতেই পারেন যে তুমি এসব কথা কেন বলো? বাস্তব তো আপনাকে বলতে হবে না? যেটা বাস্তব সেটা আপনি বলেন, এটা সবারই দায়িত্ব, বাস্তবটা আপনি বলতে হবে। আপনি যেভাবেই থাকেন, যেখানেই থাকেন, যে যাই করেন না কেন, যেটা বাস্তব আপনি সেটাকেই করতেই হবে। বাস্তব যেটা সেটাকে আপনি মানতেই হবে, এটাই 100%। পাও চাটার সুযোগ নাই, পাশ কাটিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। ধন্যবাদ, অনেক কথা বললাম, আর কিছু বলার আছে অবশ্যই আস্তে আস্তে বলবো।